নমস্কার সবাইকে কবিতার রান্নাঘরে। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি kolmi shaker ghonto। এইরকম kolmi shaker ghonto খেতে খুবই ভালো লাগে। আপনারা তো অনেক রকম শাকের ঘন্ট করে খেয়ে দেখেছেন, একবার kolmi shaker ghonto করে খেয়ে দেখুন। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে দু আটি কলমি শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি গরম তেলের ভেতরে শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে ভেজে নেব। এটা একটু ভাজা হয়ে গেছে। এরপর আমি কয়েক কোয়া রসুন থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, সাথে কটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এরপর 2 চামচ বেসন দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব যাতে বেসনের কাঁচা গন্ধটা না থাকে। এরপর এতে লবণ আর একটু হলুদ দিচ্ছি, সাথে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো মিশিয়ে 1 চামচ দিচ্ছি। এরপর আর একটু তেল দিচ্ছি, দিয়ে কেটে রাখা শাকগুলো সব দিয়ে দিচ্ছি। শাক দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর এটা চাপা দিয়ে দিচ্ছি, লো ফ্লেমে 7 মিনিটের মতন হবে। কলমি শাক দিয়ে যদি জল বেরোয় তাহলে আর জল দেবেন না, যদি শাক দিয়ে জল না বেরোয় তাহলে একটু জল দেবেন। শাকটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করব। কোনো কিছুর ঘন্ট করতে গেলে ভালো করে নাড়াচাড়া করতে হয়, নালে কোনো টেস্ট হয় না। যত নাড়াচাড়া করবেন তত টেস্ট হবে আর মাখা মাখা হবে। এরপর আমি ধনে আর জিরে গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেটা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে 2 মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া করে নেব। রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নামিয়ে দিচ্ছি। আপনারা এরকমভাবে kolmi shaker ghonto অবশ্যই করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।